এই দৃশ্যটি দেখে সবাই অবাক হয়ে যায়। মাওলানা আমিন এহসান ইসলাহি অবাক হয়ে বলে ওঠেন, আমি জানতাম মাওলানা মওদুদী অনেক বড় মাপের ব্যক্তি, কিন্তু এই জানা ছিল না যে আল্লাহর কাছে ওনার সম্মান ও মর্যাদা এত বড়। কয়েকদিন যেতে না যেতে পরিস্থিতির পরিবর্তন ঘটল। মুসলিম দেশগুলো পাকিস্তান সরকারকে নানামুখী চাপের মুখে ফেলল। মুসলিম দেশগুলোতে আন্দোলন গড়ে উঠল যেন মাওলানা মওদুদীকে কোনো ক্রমেই এই মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া না হয়। আন্তর্জাতিক চাপের কারণে মাওলানার মৃত্যুদণ্ড কার্যকর করা না হলেও এই ঘটনাটি মাওলানা মওদুদীকে কিংবদন্তির মর্যাদা দিয়েছে। সাইয়্যিদুনা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছত্রিশতম বংশধর সৈয়দ আবুল আলা মওদুদী উনিশশো তিন সালের পঁচিশ সেপ্টেম্বরে ভারতের হায়দ্রাবাদের আওরঙ্গাবাদে জন্মগ্রহণ করেন। তার বাবা মা সাদাত বংশের ছিলেন, যারা আফগান শহরে হেরাতের দরিদ্র চিশত এলাকায় বাস করতেন। এই পরিবারের প্রসিদ্ধ বুজুর্গ ছিলেন খাজা কুতুবুদ্দিন মওদুদ চিশতি এবং আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তার তেইশতম পূর্বসূরি হলেন খাজা কুতুবুদ্দিন মওদুদ চিশতি, যিনি ভারতবর্ষের চিশতিয়া তরিকার প্রথম পীর হিসেবে পরিচিত। তার নাম অনুসারেই এ বংশের লোকজন মওদুদী উপাধি ধারণ করেন। মওদুদী পরিবারের লোকজন প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত পীর মুরিদি কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন। তবে আবুল আলা মওদুদীর চিন্তা ছিল কিছুটা ব্যতিক্রম ধর্মী। তিনি তৎকালীন ভারতীয় উপমহাদেশে ইসলামী শাসন কায়েমের জন্য গতানুগতিক চিন্তা থেকে বের হয়ে আধুনিকভাবে ইসলামকে তুলে ধরার চেষ্টা করেন, যা শিক্ষিত তথা প্রভাবশালী মহলকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে প্রবলভাবে সক্ষম হয়েছে।